আপনি কি জানেন যে চীন আন্তর্জাতিকভাবে অবকাঠামো উন্মাদ হিসেবে প্রশংসিত? এই ডাকনামটি অপমানজনক নয়, এটি চীনের অবকাঠামো নির্মাণ ক্ষমতার প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের বিস্ময়কে প্রতিফলিত করে। চীন তার দ্রুত ক্রমবর্ধমান জনসংখ্যাকে সামঞ্জস্য করার জন্য তার উচ্চবিলাসী মেগা প্রকল্পের জন্য বিশ্বব্যাপী স্বীকৃতি অর্জন করেছে। উড়োজাহাজ রানওয়ে হিসেবে কাজ করতে সক্ষম হাইওয়ে নির্মাণ থেকে শুরু করে ড্যাম, যা এমনকি কিংবদন্তি নোস এককেও ভ্রমণ করে। চীন নির্মাণের সীমানাকে বিস্ময়কর সীমাতে ঠেলে দিয়েছে। আজ আমরা চীনের বিশাল মেগা প্রকল্পগুলির মাধ্যমে একটি যাত্রা শুরু করি যা জাতিকে নতুন আকার দিয়েছে। আমাদের সকলকে অবাক করে দিচ্ছে যে তারা গোপনে রূপকথার দৈত্যদের সাথে প্রতিযোগিতা করছে কিনা। একটি বিস্ময় অনুপ্রেরণাদায়ক যাত্রার জন্য প্রস্তুত হন। চীন প্রতিদিন আশ্চর্যজনক অগ্রগতি করছে, প্রযুক্তি এবং অবকাঠামোর জন্য বাস্তব ফলাফল অর্জন করছে, জাতি গঠনের উন্নতি করছে এবং মানুষের জীবনযাত্রার মানও উন্নতি করছে। চীনের থ্রি গর্জেস ড্যাম নির্মাণ একটি হাইড্রোলিক প্রকল্প ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছিল। এটি হাইড্রোলিক ইঞ্জিনিয়ারিং এর একটি অতুলনীয় কীর্তি হিসেবে সমাদৃত। তাছাড়া তাদের এখনও সাহস আছে এবং তারা চীনের অবকাঠামো তৈফুর মতো তৈরি করাকে ছোট করতে এবং সমালোচনা করতে লজ্জিত নয়। চীনের সাফল্য অবশ্যই তাদের খুব বিচলিত এবং হতাশ করে তুলেছে। প্রথমত, চীন প্রায় আটশো মিলিয়ন ব্যয়ে নির্মিত সুপার ব্রিজ ইয়াচিহে সেতু তৈরি করেছে। এই গ্র্যান্ড ব্রিজটি চারশো চৌত্রিশ মিটার একটি চিত্তাকর্ষক উচ্চতায় একটি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছে, যার মোট দৈর্ঘ্য বারোশো মিটার। তাহলে এই সেতু নির্মাণে অসুবিধা কতটুকু ছিল? চারশো ছত্রিশ মিটার একটি দুর্দান্ত প্রধান স্প্যান এবং নয়শো একাত্তর মিটার দৈর্ঘ্যের মোট দৈর্ঘ্যের সাথে ইয়াচিহে ব্রিজটি শুধুমাত্র একটি ইস্পাত কংক্রিট কম্পোজিট ডেক এবং একটি কেবল স্ট্যান্ড বাকেট হ্যান্ডেল খিলেন সহ বিশ্বের বৃহত্তম ক্রমাগত অমননীয় ফ্রেমের সেতু নয়, বরং দীর্ঘতম স্প্যান ও তার সাথে উচ্চগতির রেল সেতু। প্রধান টাওয়ারের রিং ফ্রেসিং স্টলের নির্মাণে একটি গ্র্যান্ড ব্রেকিং পদ্ধতি ব্যবহার করা হয়েছিল, যেখানে ইস্পাতকে আবদ্ধ করা হয়েছিল এবং টাওয়ারের কলামগুলিতে উত্তোলন এবং ইনস্টল করার আগে মাটিতে আকৃতি তৈরি করা হয়েছিল। Hydraulic climbing formwork cum tower rod সহ একটি সিস্টেম নিযুক্ত করেছিল, যা টাওয়ারের কলামের কংক্রিটের চেহারা এবং গুণমান উন্নত করে। সেতুর ইস্পাত ট্রাস্ট খিলেনগুলির সংযোগে নিখুঁত ঢালাই এবং বেল্টিং জড়িত ছিল। অন্তত উচ্চ যন্ত্র এবং সমাবেশের নির্ভুলতা দাবি করে, মিলিমিটারের মধ্যে নিয়ন্ত্রিত। দুই মিটারের বেশি যে কোনো বিচ্যুতির ফলে বোল্ট করা জয়েন্টগুলির একটি মিসলাইনমেন্ট হতে পারে। পুরো সেতুটি প্রায় এক লাখ তিরিশ হাজার ঘনমিটার কংক্রিটের প্রয়োজন ছিল এবং ট্রাস্ট বিমগুলি ব্যবহারের ইস্পাতের প্রয়োজন ছিল ষোলো হাজার টনেরও বেশি। সেতুটি যে ঘাটে অবস্থিত সেখানে তাৎক্ষণিক বাতাসের ফোর্স দশ পর্যন্ত পৌঁছাতে পারে। কেবল টাওয়ারের শীর্ষ ইয়াচিহে নদীর পৃষ্ঠ থেকে একশো দশ তলা উপরে, যা অন্তত উঁচু নির্মাণ নিরাপত্তা ঝুঁকি তৈরি করে। আমেরিকান প্রকৌশলীরা সাহসিকতার সাথে দাবি করেছিল যে চীন তার জটিলতার কারণে এমন কিছু প্রকল্প সম্পন্ন করতে পারেনি। যাই হোক, চীনা প্রকৌশলী অসংখ্য চ্যালেঞ্জ অতিক্রম করে ইয়াচিহে সেতু সফলভাবে সম্পূর্ণ করে। চীনা সেতু নির্মাণ প্রযুক্তি আধিপত্য প্রদর্শন করে এবং উচ্চগতির রেলপথের উন্নয়নে একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে। শাংশি নদী সেতু হল চীনের একটি অগ্রগামী সেতু, যার একটি লুট আকৃতির নকশা রয়েছে।
স্টোয়েড সেতু, যার মোট দৈর্ঘ্য তিনশো চৌষট্টি মিটার, একটি প্রধান স্প্যান দুইশো আটত্রিশ মিটার এবং একটি টাওয়ারের উচ্চতা একশো ছাব্বিশ মিটার। ব্রিজ টাওয়ারটি ব্রিজ অক্ষ বরাবর দশ ডিগ্রি বাঁকসহ একটি লুট আকৃতির নকশা গ্রহণ করে এবং টাওয়ারের বডি উৎপাত বৃত্তাকারে বক্ররেখা এবং সরল অংশগুলির সংমিশ্রণের মাধ্যমে মিশ্রণভাবে স্থানান্তরিত হয়, যা এটিকে গঠনগতভাবে এবং নান্দনিকভাবে আনন্দদায়ক করে তোলে। সেতুটি থ্রি গর্জেস রিভারেস এলাকায় অবস্থিত, যেখানে ভূতাত্ত্বিক অবস্থা জটিল, যার মধ্যে ক্রাস্ট গুহা এবং ত্রুটি রয়েছে। এটিকে দেশের ব্যাপক নির্মাণ অসুবিধার ক্ষেত্রে অনুরূপ সেতুগুলির অগ্রভাগে রাখে। সুটং ইয়াংটেস নদী সেতু চীন সেতু নির্মাণের সর্বস্তরের প্রতিনিধিত্ব করে। এটি বিশ্বের প্রথম দ্বৈত ব্যবহারে কেবল স্টোয়েড ব্রিজ, যার মূল্য স্প্যানটি এক কিলোমিটারেরও বেশি। সেতুটির মোট দৈর্ঘ্য এগারো হাজার বাহাত্তর মিটার এবং মূল সেতুটি এক হাজার বিরানব্বই মিটারের প্রধান স্প্যান সহ একটি double tower cable stayed design গ্রহণ করে। এখন পর্যন্ত প্রকল্পটি চার লাখ আশি হাজার টন ইস্পাত খরচ করেছে, যা বারোটি বার্ডস নোস্ট স্টেডিয়ামের সমতুল্য এবং টু পয়েন্ট থ্রি মিলিয়ন ঘনমিটার কংক্রিট চারটি জাতীয় গ্র্যান্ড থিয়েটারের সমতুল্য। সেতুটিতে মোট সতেরো হাজার সাতশো সাতচল্লিশ টন ওজন সহ চারশো বত্রিশটি তারের থাকা অবস্থা রয়েছে। বিশ্বে প্রথমবারের মতো দুই হাজার মেগাপ্যাকেল উচ্চগতির দস্তা অ্যালুমিনিয়াম কোডেড ইস্পাত তারের ব্যবহার রয়েছে। সমাপ্তির পরে সেতুটি তেরো তীব্রতার টাইফুন প্রভাব এবং এবং একটি এক লাখ টন শ্রেণীর জাহাজ সহ্য করতে পারবে। প্রকল্পের বিশাল স্কেল, উচ্চমান এবং বড় অসুবিধা চীন এবং এমনকি বিশ্বে অনুরূপ সেতু নির্মাণের সর্বোচ্চ স্তরের প্রতিনিধিত্ব করে। এটা কল্পনা করা কঠিন যে প্রজন্মের পর প্রজন্ম নির্মাতা কিভাবে টপোগ্রাফি, ভূতত্ত্ব, জলবিদ্যা, আবহাওয়া, উপকরণ কাঠামো এবং নেভিগেশনের মতো অসংখ্য চ্যালেঞ্জকে অতিক্রম করেছে। এমনকি অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জিং সময়েও চীন বারবার নতুন প্রযুক্তি তৈরি করতে থাকে এবং সাফল্য অর্জন করে। প্রায় এক মিলিয়ন সেতু চীন যে কঠিন যাত্রা করেছে তার সাক্ষী। সেতু নির্মাণের সাফল্য কেবল অভ্যন্তরীণ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না, বরং মূল্যবান অন্তর্দৃষ্টি এবং অভিজ্ঞতা প্রদান করে। বিশ্বব্যাপী সেতু নির্মাণে ইতিবাচক প্রভাব ফেলে। পিংলা গ্র্যান্ড ক্যানেল খালটি পশ্চিম জিনসি জলাধারে সানসিং নদীর মুখে শুরু করা হয়েছিল। মোট দৈর্ঘ্যের প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার বিস্তৃত। প্রকল্পের সামগ্রিক রুটটি চারটি বিভাগে বিভক্ত: shaping river section, watershed reach বিভাগ, কিনজে মূলধারা বিভাগ এবং মোহনা বিভাগ। এগুলোর মধ্যে ওয়াটারশেড রিচ বিভাগ ম্যানুয়াল খননের প্রয়োজন। জলপথটি অভ্যন্তরীণ জলের নেভিগেশনের জন্য একটি প্রথম শ্রেণীর মানদণ্ড তৈরি করেছে, যা পাঁচ হাজার টন অভ্যন্তরীণ জাহাজগুলিকে যাওয়ার অনুমতি দেয়। গ্র্যান্ড ক্যানেল অবশেষে সাজিং মোহনার মধ্য দিয়ে বেইবু উপসাগরে প্রবাহিত হয়েছে। সমাপ্তির পরে এই প্রকল্পটি গুয়াংজু দিয়ে প্রস্থান করার তুলনায় চীনের দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে পণ্যগুলির জন্য সামুদ্রিক পথকে উল্লেখযোগ্যভাবে পাঁচশো ষাট কিলোমিটার কমিয়ে দেবে। একটি উড্ডয়ন ড্রাগনের মতো এই নতুন খালটি পশ্চিম স্থল সমুদ্রের নতুন চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর এটি প্রথম অভ্যন্তরীণ খাল চিহ্নিত করে। এই অতি আঘাতের খালটি নির্মাণে চীনা সরকার বাহাত্তর পয়েন্ট সেভেন মিলিয়ন ইউরো বিনিয়োগ করেছে। প্রক্রিয়া চীনা প্রকৌশলীদের প্রায় তিনশো উনত্রিশ মিলিয়ন ঘনমিটার পৃথিবী এবং শিলা খননের দায়িত্ব দেওয়া হয়েছে, যা থ্রি গর্জিয়াস প্রকল্পের তিন গুণ বেশি। খননকৃত উপকরণগুলি চীনের টেকসই উন্নয়নে অবদান রেখে ভূমি পুনরুদ্ধার, পরিবেশগত পুনরুদ্ধার এবং অবকাঠামো উন্নয়নের মতো উদ্দেশ্য ব্যবহার করা হবে। পিংলু গ্র্যান্ড খালকে একটি স্মৃতিস্তম্ভ খাল নির্মাণ প্রকল্প হিসেবে বর্ণনা করা যেতে পারে। নির্মাণস্থলে যানবাহনগুলি মেশিনের বধিরকারী গর্জনের সাথে পিছন পিছন গর্জন করেছে।
যা এই খালটির নির্মাণে চীন তাৎপর্য গুরুত্ব দিয়েছে তা প্রদর্শন করে। পিংলু গ্র্যান্ড ক্যানাল পাঁচ হাজার টন পর্যন্ত জাহাজগুলিকে মিটমাট করতে পারে। একবার সম্পন্ন হলে খালটি শুধু নেভিগেশনকে সহজ করবে না, বরং জল সরবরাহ, সেচ, বন্যা প্রতিরোধ এবং জলের পরিবেশগত পরিবেশের উন্নয়নের সাথে কাজগুলিও পরিবেশন করবে। ইতিহাস জুড়ে চীনা জনগণ কখনোই চ্যালেঞ্জ থেকে দূরে সরে যায়নি। অনুন্নত নির্মাণ প্রযুক্তির যুগে চীন মহাপ্রাচীর তৈরি করেছিল, যা বিশ্বের বিস্ময়।